উত্তর আমেরিকার দেশ কানাডায় বিশ্বের বিভিন্ন প্রান্তের শরণার্থীদের আশ্রয় আবেদনের সংখ্যায় ব্যাপক পতন ঘটেছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষ শরণার্থীদের ভিসায় লাগাম টানায় এবং আইনি জটিলতার কারণে হ্রাস পেয়েছে এই সংখ্যা। এমনকি অনেক ক্ষেত্রে বৈধ আশ্রয় প্রার্থী শরণার্থীদের ভিসা দেয়া হচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের আইনজীবীরা। শুধু তাই নয়, ভিজিট ভিসায়ও এসেছে নিয়ন্ত্রণ। ২০২৪ সালে বাংলাদেশি নাগরিকদের দেয়া কানাডার ভিজিটর ভিসার সংখ্যা আগের বছরের ৪৫,৩২২ থেকে কমে ২৭,৯৭৫ হয়েছে।
উত্তর আমেরিকার দেশ কানাডায় বিশ্বের বিভিন্ন প্রান্তের শরণার্থীদের আশ্রয় আবেদনের সংখ্যায় ব্যাপক পতন ঘটেছে। দেশটির অভিবাসন কর্তৃপক্ষ শরণার্থীদের ভিসায় লাগাম টানায় এবং আইনি জটিলতার কারণে এই সংখ্যা হ্রাস পেয়েছে। এমনকি অনেক ক্ষেত্রে বৈধ আশ্রয় প্রার্থী শরণার্থীদেরও ভিসা দেওয়া হচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের আইনজীবীরা। কানাডার অভিবাসন ও শরণার্থী বোর্ডের তথ্য অনুযায়ী গেল জানুয়ারিতে কানাডায় প্রায় ১১,৮৪০ জন শরণার্থী মর্যাদা দাবি করে আবেদন করেছিলেন। ২০২৩ সালের সেপ্টেম্বরের পর এটি সর্বনিম্ন মাসিক আবেদন। বর্তমানে আশ্রয় প্রার্থীদের নিরুৎসাহিত করছে কানাডা, সেই সাথে শরণার্থীদের ভিসা ইস্যুতে লাগাম টেনেছে দেশটি। কানাডা সরকার দেশটিতে অভিবাসী জনগোষ্ঠীর সংখ্যা হ্রাস করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করেছে। দেশটির সরকারি তথ্য অনুযায়ী গেল বছর বিশ্বের বিভিন্ন দেশের প্রায় ১৫ লাখ মানুষকে পর্যটক ভিসা দিয়েছে কানাডা, যা ২০২৩ সালের তুলনায় ৩ লাখ কম। ২০২৪ সালে বাংলাদেশি নাগরিকদের দেওয়া কানাডার ভিজিটর ভিসার সংখ্যা আগের বছরের ৪৫,৩২২ থেকে কমে ২৭,৯৭৫ হয়েছে। এছাড়া হাইতির নাগরিকদের দেওয়া কানাডার ভিজিটর ভিসা ৮,৯৮৪ থেকে কমে ৫,৪৮৭ হয়েছে। আর আফ্রিকার দেশ নাইজেরিয়ার নাগরিকদের ক্ষেত্রে এই সংখ্যা ৭৯,৩৭৮ থেকে কমে ৫১,৮২৮ হয়েছে। শরণার্থীদের কানাডায় আশ্রয় আবেদন গ্রহণের হার আগে যেসব দেশে ছিল বেশি, বর্তমানে সেসব দেশের নাগরিকদেরও ভিসার লাগাম টেনেছে দেশটি। গেল বছর আফগানিস্তানের মাত্র ৩৩০ নাগরিককে ভিজিটর ভিসা দিয়েছে কানাডা, যা আগের বছরে ৪৬৮ থেকে কম। এছাড়া ইরানের নাগরিকদের আগের বছরে ৫৭,১২৭ থেকে কমিয়ে গত বছর ৩৮,০৭৫, উগান্ডার ৬,০৯৬ থেকে কমিয়ে ২,০১৯, সিরিয়ার ২,১৭৬ থেকে কমিয়ে ১,১৭৪ এবং কেনিয়ার ১১,৪৬৪ থেকে কমিয়ে ৩,১৯৯ জনকে ভিজিটর ভিসা দিয়েছে কানাডা।